আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাজ রিপোর্টের আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদের আপডেটগুলোর শিরোনাম।
মেক্সিকোর ফুটবল মাঠে বন্দুক হামলায় মেক্সিকোর একটি ফুটবল মাঠে ম্যাচ চলাকালীন বন্দুক হামলায় অন্তত এগারো জন নিহত ও বারো জন আহত হয়েছেন। স্থানীয় প্রশাসন জানায়, হামলার উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং তদন্ত চলছে। বিক্ষোভে কড়া অবস্থানে ইরান। ইরানের কর্তৃপক্ষ জানিয়েছে, সাম্প্রতিক বিক্ষোভে উস্কানি দেওয়া ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সরকার বলছে, দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় কোনো ধরনের সহিংসতা বরদাস্ত করা হবে না। ভারতের কারাগার থেকে মুক্ত পাকিস্তানি নাগরিক। ভারতের একটি কারাগারে দুই দশকের বেশি সময় বন্দী থাকার পর এক পাকিস্তানি নাগরিক মুক্তি পেয়েছেন। কূটনৈতিক প্রক্রিয়া শেষে তাকে নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের নির্দেশ মানবে না ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট বলেছেন, দেশটি আর ওয়াশিংটনের নির্দেশে চলবে না। তিনি দাবি করেন, জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। তেহরানের এঙ্গেলাব স্কোয়ারে যুক্তরাষ্ট্রকে সতর্কবার্তা দিয়েছে ইরান। সেখানে বলা হয়, ভুল সিদ্ধান্তের ফল ভয়াবহ হতে পারে, এমন বার্তা আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যেও দেওয়া হয়েছে। মিনিয়াপোলিসে আবারও গুলিতে প্রাণহানি। যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিস শহরে গুলিতে আরও একজন নিহত হয়েছেন। ধারাবাহিক সহিংসতায় নিরাপত্তা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে, যা আসন্ন নির্বাচন ঘিরে রাজনৈতিক আলোচনাও জোরালো করছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন এবং আপনি যদি শাহিদ শরীফ ওসমান বিন হাদিকে ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে লিখুন I love হাদি, এবং আপনি যদি ইরানকে ভালোবাসেন তবে কমেন্টে লিখুন I love Iran. আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তেহরানের এঙ্গেলাব স্কোয়ারে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে বার্তা, খারাপ কাজের বীজ বুনলে ফলস্বরূপ ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। ইরানের রাজধানী তেহরানের এঙ্গেলাব স্কোয়ারে নতুন একটি দেয়ালচিত্র মিউরাল উন্মোচন করা হয়েছে। এতে যুক্তরাষ্ট্রকে সরাসরি সতর্ক করে বলা হয়েছে, ইরানের উপর যেন কোনো সামরিক হামলার চেষ্টা না করা হয়। বিলবোর্ডের ছবিতে দেখা যায় ক্ষতিগ্রস্ত একটি মার্কিন বিমানবাহী রণতরী ও অচল যুদ্ধবিমান। দেয়ালচিত্রটিতে একটি বিমানবাহী রণতরীর উপর ধ্বংসপ্রাপ্ত কয়েকটি যুদ্ধবিমানের ছবি আঁকা রয়েছে। এর সঙ্গে ইংরেজিতে লেখা আছে, If you sow the wind, you will reap the whirlwind, মানে খারাপ কাজের বীজ বুনলে ফলস্বরূপ ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে।
এই দেয়ালচিত্রটি এমন সময় উন্মোচন করা হয়েছে যখন ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী ওই অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। এর আগে বৃহস্পতিবার বাইশ জানুয়ারি দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরাম থেকে ফেরার পথে ট্রাম্প এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্র ইরানের দিকে বিশাল নৌবহর পাঠাচ্ছে, আমি চাই না তেমন কিছু ঘটুক, তবে আমরা তাদের উপর কড়া নজর রাখছি। ট্রাম্পের এমন বক্তব্যের পরপরই যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দেশটির ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের কমান্ডার মোহাম্মদ পাকপুর বলেছেন, গণবিক্ষোভ দমনের পর আইআরজিসি এখনও ট্রিগারে আঙুল রেখে প্রস্তুত রয়েছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে সতর্ক করে মোহাম্মদ পাকপুর বলেছেন, ঐতিহাসিক অভিজ্ঞতা ও গত বছর বারো দিনের যুদ্ধ থেকে তারা যেন শিক্ষা নেয়, না হলে তাদের আরও বেদনাদায়ক ও অনুশোচনামূলক পরিণতির মুখে পড়তে হবে। তিনি আরও বলেন, সর্বাধিনায়ক ও সর্বোচ্চ নেতার আদেশ ও নির্দেশ বাস্তবায়নে আইআরজিসি ও প্রিয় ইরান ট্রিগারে আঙুল রেখে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত রয়েছে। এদিকে মার্কিন সেন্ট্রাল কমান্ড সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে, তাদের এফ ফিফটিন যুদ্ধবিমান এখন মধ্যপ্রাচ্যে মোতায়েন রয়েছে। দাবি, এই বিমানগুলো যুদ্ধের প্রস্তুতি বাড়ায় ও আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা জোরদার করে।
মিনিয়াপোলিসে গুলি করে আরেকজনকে হত্যা কি ট্রাম্পের দুশ্চিন্তা বাড়িয়ে দিল? আবাসিক হোটেলে ফেডারেল এজেন্টদের থাকতে দেওয়ার প্রতিবাদে সেখানে ভাঙচুর চালান সাধারণ মার্কিনরা। এই সময় আইসিইর এক সদস্যকে সেখানে সতর্ক অবস্থান নিতে দেখা যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসন চলতি সপ্তাহে বোধহয় বিলম্বে হলেও উপলব্ধি করতে পেরেছেন, মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিসে তাদের ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের আইসিই, যা আইস নামে পরিচিত, এর অভিযানগুলো মোটেও ভালো যাচ্ছে না। গত মঙ্গলবার এক ব্রিফিংয়ে ট্রাম্প তার টিমের প্রচার কৌশল নিয়ে আক্ষেপ করেছেন। তিনি ও তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স স্বীকার করতে শুরু করেছেন, আইসিই ভুল করেছে বা ভবিষ্যতেও করতে পারে। সিএনএন গত শুক্রবার এক প্রতিবেদনে জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের এমন উদ্বেগের পেছনে একটি আতঙ্ক কাজ করছে। সেটি হল, পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সাম্প্রতিক জনমত জরিপগুলোও এমন আভাসই দিয়েছে। তবে ট্রাম্প ও তার প্রশাসনের যে কৌশলগত অবস্থান তাদের এই দুর্দশার মধ্যে ফেলেছে, তাতে কোনো পরিবর্তনের ইঙ্গিত দেননি তারা। ফলে পরিস্থিতি এখন মাঠ পর্যায়ে এবং রাজনৈতিকভাবে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। মিনিয়াপোলিসে গত শনিবার স্থানীয় সময় সকালে ফেডারেল এজেন্টের গুলিতে সাঁইত্রিশ বছর বয়সী পেশায় নার্স অ্যালেক্স প্রেটি নিহত হন, যা অনেক দিক থেকেই আড়াই সপ্তাহ আগের একটি ঘটনার পুনরাবৃত্তি। সে সময় এক federal agent Renee Nicole Good নামের এক নারীকে গুলি করে হত্যা করেন। সরকারের বিভিন্ন রাজনৈতিক পদক্ষেপ যখন একের পর এক বিতর্কের জন্ম দিচ্ছে, তখন এই দুজনের নিহতের ঘটনা প্রশাসনের জন্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। অ্যালেক্স প্রেটি নিহত হওয়ার ঘটনায় যুক্তরাষ্ট্রের মানুষ কেমন প্রতিক্রিয়া দেখাবে তা এখনও দেখার বিষয়। তবে একটা বিষয় একেবারেই স্পষ্ট, তা হল বেশিরভাগ মার্কিন আগে থেকেই বিশ্বাস করেন অভিযানের নামে আইসিই সব সময় সীমা ছাড়িয়ে যায়। অ্যালেক্স প্রেটির ঘটনার বিস্তারিত বিবরণ সামনে আসার পর অনেকে রেনি গুডের হত্যাকাণ্ডের সঙ্গে এর তুলনা করছেন। ওই ঘটনায় প্রশাসনের ভূমিকা প্রশ্নের মুখে পড়ে এবং আইসিই সম্পর্কে নেতিবাচক ধারণা আরও তীব্র হয়।
রেনি গুডের ঘটনার মতোই প্রশাসন আবারও সংশ্লিষ্ট ফেডারেল এজেন্টদের পক্ষ নিতে এবং নিহত ব্যক্তিকে আক্রমণ করতে মরিয়া হয়ে উঠেছে। রেনি গুডের মতো অ্যালেক্স প্রেটিকেও এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যে তিনি ফেডারেল এজেন্টদের পরিকল্পিতভাবে হত্যার চেষ্টা করেছেন। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের সেক্রেটারি ক্রিস্টি নোয়েম খুব জোর দিয়েই বলেছেন, প্রেটি সর্বোচ্চ ক্ষতি করার চেষ্টা করছিলেন। তার বিভাগের অনুমান, প্রেটি আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের গণহত্যার চেষ্টা করছিলেন। হোয়াইট হাউসের উপদেষ্টা স্টিফেন মিলার ঘটনাটিকে এভাবে বর্ণনা করেছেন যে একজন আততায়ী ফেডারেল এজেন্টদের হত্যার চেষ্টা করেছে। মিনিয়াপোলিসের পুলিশ প্রধান বলেছেন, ঘটনার সময় প্রেটির কাছে একটি বন্দুক ছিল, সেটি রাখার অনুমতিও তার ছিল। এজেন্টরা তার দিকে রাসায়নিক স্প্রে করার পরই তিনি ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন, কিন্তু তার বিরুদ্ধে এজেন্টদের হত্যার চেষ্টার কোনো প্রমাণ পাওয়া যায়নি। পুলিশের হাতে আসা কোনো ভিডিওতে প্রেটির হাতে কোনো অস্ত্র দেখা যায়নি। প্রকৃতপক্ষে ভিডিওতে দেখা যায়, ফেডারেল নিরাপত্তারক্ষীরা এক নারীকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেওয়ার পর ঘটনার সূত্রপাত হয়। প্রেটি ওই নারীকে সাহায্য করতে এগিয়ে গেলে নিরাপত্তা রক্ষীকারী বাহিনীর সদস্যরা তাকেও ধাক্কা দিয়ে ফেলে দেন। গুলির আগে এক সদস্য তার কোমরের দিক থেকে একটি বন্দুক টেনে সরিয়ে নেন, অর্থাৎ গুলি করে হত্যার সময় তিনি নিরস্ত্র ছিলেন। তবে হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের দাবি, তিনি নিরাপত্তা সদস্যদের দিকে, অর্থাৎ বন্দুক তাকিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। রেনি গুডের উপরও একইভাবে দায় চাপানোর চেষ্টা করেছিল প্রশাসন, কিন্তু যুক্তরাষ্ট্রের নাগরিকরা প্রশাসনের বক্তব্য মোটেও বিশ্বাস করেননি। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের প্রধান ক্রিস্টি নোয়েম দাবি করেছিলেন, রেনি গুড অন্তর্নিহিত সন্ত্রাসবাদে লিপ্ত ছিলেন। জনমত জরিপে দেখা যাচ্ছে, তিন চতুর্থাংশ মানুষ হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের এ দাবির সঙ্গে একমত হতে পারেননি। দুটি ঘটনায় ট্রাম্প প্রশাসনের কর্মকাণ্ডের মধ্যে আরেকটি মিল খুঁজে পাওয়া যায়। রেনি গুডকে গুলি করা আইসিইর সদস্যের বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত এড়াতে প্রশাসন স্পষ্ট চেষ্টা চালিয়েছিল, উল্টো রেনি গুডকেই তদন্তের আওতায় আনতে চেয়েছিল। অ্যালেক্স প্রেটিকে হত্যার পর দেখা গেছে, ফেডারেল সদস্যরা ঘটনার ধারে কাছে পুলিশকে ঘেঁষতে দিচ্ছেন না। এছাড়া Minnesota Bureau of Criminal Apprehension জানিয়েছে, তাদের হোমল্যান্ড সিকিউরিটি কোনোভাবেই সহযোগিতা করছে না। অ্যালেক্স প্রেটির মৃত্যু কেবল একটি বিচ্ছিন্ন দুর্ঘটনা নয়, বরং এটি দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের একটি চরম বহিঃপ্রকাশ। প্রশাসন এখন বুঝতে পারছে, এই হত্যাগুলো তাদের ভোটের রাজনীতিতে নেতিবাচক প্রভাব ফেলছে। তারা এখন জনমত হারানোর ভয় পাচ্ছে। অন্যদিকে সাধারণ মার্কিন দীর্ঘদিন ধরে এসব সহ্য করছিল, কিন্তু একের পর এক হত্যা এবং দমনমূলক নীতির ফলে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সাধারণত যুক্তরাষ্ট্রে কারো বাড়িতে ঢুকতে আদালতের পারোয়ানা লাগে, কিন্তু চলতি সপ্তাহে প্রশাসন দাবি করেছে, তারা এখন বিচারকের পারোয়ানা ছাড়াই মানুষের ব্যক্তিগত পরিসরে বা বাড়িতে ঢুকে তল্লাশি চালাতে পারে। এটি মার্কিন সংবিধানের চতুর্থ সংশোধনী, যা ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করে, তার পরিপন্থী বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অ্যালেক্স প্রেটি নামের ওই ব্যক্তিকে মাটিতে ফেলে পেটানোর পর গুলি করা হয়। ছবি বিবিসির ভিডিও থেকে নেওয়া।
আইসিইর অভিযানে কেবল অবৈধ অভিবাসীরাই নন, বরং খুদ মার্কিন জাতিরাও ভুলবশত আটক হচ্ছেন। এটি প্রশাসনের অব্যবস্থাপনা এবং অদক্ষতাকে ফুটিয়ে তুলছে। স্থানীয় পুলিশের বরাতে বলা হচ্ছে, আইসিই কেবল নির্দিষ্ট জাতি বা বর্ণের মানুষের উপর বেশি চড়াও হচ্ছে। সবচেয়ে সংবেদনশীল বিষয় হল শিশুদের নিশানা করা। দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুদের তাদের মা বাবার সঙ্গে আটক রাখা এবং বিমানে করে দেশ ছাড়া হচ্ছে। গত বছর থেকেই অনেক মার্কিন আইসিইর উপর অসন্তুষ্ট, কিন্তু এবছরের জানুয়ারিতে তাদের প্রতি ক্ষোভ আরও বেড়ে গেছে। সংস্থাটির জনপ্রিয়তা হু হু করে কমে যাচ্ছে। সিবিএস নিউজ এবং নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক জরিপে দেখা যাচ্ছে, একষট্টি শতাংশ মার্কিন নাগরিক এখন মনে করছেন আইসিই অতিমাত্রায় কঠোর হচ্ছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, জন স্বাধীন ভোটারের মধ্যে সাতজনই এখন প্রশাসনের এই নীতির বিরুদ্ধে। এমনকি ট্রাম্পের নিজ দলের বিশ শতাংশ সমর্থকও মনে করছেন পরিস্থিতি এখন সীমার বাইরে চলে যাচ্ছে। যারা সাধারণত কোনো গোলাগুলির ঘটনায় মানুষ আইনশৃঙ্খলা রক্ষীকারী বাহিনীকে কিছুটা বেনিফিট অফ ডাউট দেয়, কিন্তু আগের মিথ্যাচার এবং বর্তমান নেতিবাচক জনমতের কারণে মার্কিনরা এখন ফেডারেল এজেন্টদের আর সেই ছাড় দিতে রাজি নন। মানুষ ধরে নিচ্ছেন এজেন্টরাই ভুল করেছে। পরিস্থিতি এখন ট্রাম্প প্রশাসনের জন্য এতটাই প্রতিকূল যে খুদ নিজের দলের ভেতর থেকেও সমালোচনার আওয়াজ উঠছে। সাধারণত ট্রাম্পের অন্ধ সমর্থক হিসেবে পরিচিত ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশন এনআরএ পর্যন্ত এবার প্রশাসনের উপর চটে গেছে। তাদের মতে, বৈধ অস্ত্রের লাইসেন্স থাকা কোনো নাগরিককে এভাবে সন্ত্রাসী সাজিয়ে মেরে ফেলা যায় না। শুধু তাই নয়, রিপাবলিকান পার্টির অনেক প্রভাবশালী আইন প্রণেতাও এবার এজেন্টদের পক্ষে দাঁড়াতে অস্বীকার করে যাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ট্রাম্প মনে করছেন প্রচার কৌশলের ভুলে মানুষ চটে গেছে, কিন্তু বাস্তবতা হল তার গণবহিষ্কার নীতিকেই মার্কিনরা এখন ঘৃণা করতে শুরু করেছে। এই জেদ মিনিয়াপোলিসের চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে।
ভারতের কারাগারে কাটল পাকিস্তানি নাগরিকের দুই যুগ, অবশেষে মুক্তি। শিকার করতে এসে আসগার আলী বুঝতেই পারেননি পাকিস্তানের সীমানা পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে চলে এসেছেন। যা হবার তাই হল, আসগারকে আটক করে ভারতের নিরাপত্তা বাহিনী। এরপর নির্যাতন, একের পর এক মামলা, তাতেই ভারতের জেলে কাটে তার দীর্ঘ পঁচিশ বছর। দুই যুগ বন্দী থাকার পর আসগারকে নির্দোষ বলে মুক্তি দেয় ভারতের সুপ্রিম কোর্ট। এরপরই তিনি পাকিস্তানে ফিরে আসেন। দ্য নিউজের বরাতে জিও টিভি জানিয়েছে, এই সময় তার উপর দুটি মামলায় সাজা দেওয়া হয়েছিল। মূলত তিনি ভুল করে ভারতীয় সীমানায় ঢুকে পড়েন। দেশে ফেরার পর নিজ এলাকায় স্থানীয় বাসিন্দারা তাকে উষ্ণ ও আবেগঘন সংবর্ধনা জানান। পাকিস্তানের সাদিকাবাদে থাকেন আসগার। দু হাজার সালে শিকার করার সময় ভুল করে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেন। তখনই তাকে ভারতীয় বাহিনী আটক করে এবং পরে তার বিরুদ্ধে সন্ত্রাসবাদ ও গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয়। একটি ভারতীয় আদালত তাকে দু হাজার দশ সাল পর্যন্ত কারাদণ্ড দেয়। তবে সাজা শেষ হওয়ার ঠিক আগে তার বিরুদ্ধে নতুন করে অভিযোগ আনা হয়। আসগার আলীর দাবি, কারাগারে থাকার সময় তাকে একটি হামলার পরিকল্পনার সঙ্গে জড়িত দেখিয়ে মিথ্যা মামলা দায়ের করা হয়। নতুন অভিযোগের ভিত্তিতে আরেকটি আদালত তার সাজা আরও বাড়িয়ে দেয়। দীর্ঘ আইনি লড়াইয়ের পর তিনি ভারতের সুপ্রিম কোর্টে আপিল করেন। আদালত তার আবেদন গ্রহণ করে অবশেষে মুক্তির নির্দেশ দেন।
আসগার আলী বলেন, ভারতীয় কারাগারে তিনি শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন। তিনি দাবি করেন, তার বিরুদ্ধে সব মামলাই ছিল মিথ্যা। আসগার বলেন, সীমান্ত ভুল করে পার হওয়ার কারণেই এত বছর।
বিক্ষোভে উস্কানিদাতাদের প্রতি কোনো দয়া দেখানো হবে না, ইরান। ইরানের বিচার বিভাগের প্রধান গোলাম হোসেন মোহসেনি এজেই জানিয়েছেন, সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভের পেছনে যাদের ভূমিকা রয়েছে তাদের শাস্তির ক্ষেত্রে এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। রোববার পঁচিশ জানুয়ারি ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মিজান অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি দেন। খবর জিও নিউজের। চলতি মাসের শুরুতে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি নিয়ে শুরু হওয়া বিক্ষোভ দ্রুতই সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়, যা সাম্প্রতিক বছরগুলোর মধ্যে দেশটির জন্য সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে এবং দেশজুড়ে স্বাভাবিক অবস্থা ফিরেছে বলে দাবি করেছে কর্তৃপক্ষ। মোহসেনি এজেই বলেন, জনগণ ন্যায্যভাবেই দাবি করছে দাঙ্গা, সন্ত্রাস ও সহিংসতার মূল অভিযুক্তদের দ্রুত বিচারের আওতায় এনে দোষী প্রমাণিত হলে কঠোর শাস্তি দিতে হবে। তিনি আরও বলেন, তদন্তের ক্ষেত্রে সর্বোচ্চ কঠোরতা অনুসরণ করা হবে এবং যারা অস্ত্র হাতে নিয়েছে, মানুষ হত্যা করেছে কিংবা অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাদের প্রতি কোনো ধরনের দয়া দেখানো হবে না। ইরান সরকার জানিয়েছে, বিক্ষোভে মোট তিন হাজার একশো সতেরো জন নিহত হয়েছেন। এর মধ্যে দু হাজার চারশো সাতাশ জনকে শহীদ হিসেবে উল্লেখ করা হয়েছে, যাদের মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্য এবং সাধারণ নাগরিকরা রয়েছেন। সরকার পক্ষ থেকে নিহত অন্যদের দাঙ্গাকারী হিসেবে আখ্যা দিয়ে দাবি করা হয়েছে তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের উস্কানিতে সহিংসতায় জড়িয়েছিল। এদিকে বিক্ষোভে আটক ব্যক্তিদের মৃত্যুদণ্ড কার্যকর করা হলে সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও সাম্প্রতিক সময়ে তিনি কিছুটা নরম সুরে কথা বলেছেন এবং দাবি করেছেন তেহরান পরিকল্পিত মৃত্যুদণ্ড স্থগিত রেখেছে। সুইজারল্যান্ডের ডাভোস থেকে ফেরার পথে জাহাজিদের ট্রাম্প জানান, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি হিসেবে যুক্তরাষ্ট্র ইরানের দিকে একটি বিশাল নৌবহর পাঠাচ্ছে। উল্লেখ্য, গত জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে যুক্ত হয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। ইরানের বিশেষ পুলিশ বাহিনীর কমান্ডার কর্নেল মেহেদি শরীফ কাজেমি দাবি করেছেন, বিক্ষোভ দমনে পুলিশ প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেনি। তিনি বলেন, এই অভিযানে পুলিশের অস্ত্র ব্যবহারের অভিযোগ উঠলেও বাস্তবে কোনো আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়নি। জননিরাপত্তা নিশ্চিত করতে এবং প্রাণহানি এড়াতে আমরা কেবল পানি কামনের মতো অপ্রাণঘাতী পদ্ধতি ব্যবহার করেছি।
মেক্সিকোর ফুটবল মাঠে বন্দুক হামলায় নিহত এগারো, আহত বারো। মেক্সিকোর মধ্যাঞ্চলীয় প্রদেশ গুয়ানাজুয়াতোর সালামাঙ্কা শহরে একটি ফুটবল স্টেডিয়ামে বন্দুকধারীর হামলায় অন্তত এগারো জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও বারো জন। রোববার পঁচিশ জানুয়ারি এই হামলার ঘটনা ঘটে, খবর এপি নিউজের। সালামাঙ্কার মেয়র সিজার প্রিয়েতো এক বিবৃতিতে জানান, হামলার সময় স্টেডিয়ামে একটি ফুটবল ম্যাচ চলছিল। ম্যাচের শেষ পর্যায়ে এক বন্দুকধারী গ্যালারিতে প্রবেশ করে দর্শকদের লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। এতে ঘটনাস্থলেই দশ জনের মৃত্যু হয়। আহতদের হাসপাতালে নেওয়ার পর আরও একজন মারা যান।
আহত বারো জন বর্তমানে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানান মেয়র। বিবৃতিতে সিজার প্রিয়তো বলেন, সালামাঙ্কা শহরে সাম্প্রতিক অপরাধমূলক তৎপরতা বেড়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে তিনি দেশটির প্রেসিডেন্ট ক্লাউডিয়া শিনবাউমের সহায়তা কামনা করেন। মেয়র বলেন, অপরাধী গ্যাংগুলো সরকারি কর্তৃপক্ষকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায়। এটি দুর্ভাগ্যজনক হলেও তারা কখনও সফল হবে না। গুয়ানাজুয়াতো প্রদেশের স্টেট অ্যাটর্নি জেনারেলের দপ্তর জানিয়েছে, হামলার ঘটনায় তদন্ত শুরু হয়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় কর্তৃপক্ষের সমন্বয়ে স্টেডিয়াম ও আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশ মেক্সিকো বিশ্বের অন্যতম অপরাধপ্রবণ দেশ হিসেবে পরিচিত। দেশটির সবচেয়ে সহিংস প্রদেশগুলোর একটি হল গুয়ানাজুয়াতো। এখানে সান্তা রোসা দে লিমা এবং জ্যালিস্কো নিউ জেনারেশন কার্টেল নামে দুটি শক্তিশালী অপরাধী গোষ্ঠীর মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে সংঘাত।